এটা ছিল আমার এক্সামের প্রথম দিন, আর ওই দিন সকাল থেকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছিল। আমি তো অনেক বেশি চিন্তায় পড়ে গিয়েছিলাম যে কি করে আমি প্রথম এক্সামটা দিতে যাব। তো আল্লাহর হুকুমে এক্সাম দিতে যাব ওই সময়েই বৃষ্টিটা একটু কমে গেছিল, তো আমরা এক্সাম দিতে চলে গিয়েছিলাম। এক্সাম দিয়ে এসে তো আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যার কারণে ওই দিন আর কোনো রকম ক্লিপস নেওয়া হয়নি। এটা হলো পরদিন সকালবেলা, মানে আজকে আমার এক্সাম নেই আজকে, তাই ভাবছি আজকে রান্নার কাজে মাকে টুকটাক কিছু হেল্প করব। প্রতিদিন দেখতাম যে মা ভাত রান্না করার আগে ভাতের পাতিলের চারপাশে এইভাবে মাটির প্রলেপ লাগিয়ে দিত। তো আমি জিজ্ঞেস করায় মা বলছে এইভাবে দিলে নাকি পাতিলের কালিগুলা খুব সহজেই উঠে যায়। তো যাই হোক, ভাত রান্নাটাও কিছুটা কমপ্লিট হয়ে আসলো। আর আমার মনে পড়লো যে আজকে কয়েকটা কোয়েল পাখির ডিম ভাতের পানির সাথে সিদ্ধ করতে দিব, কিন্তু প্রথম দিকে আমার মনে ছিল না, তাই শেষের দিকে দিয়ে দিলাম। তো যাই হোক, এই ডিমগুলো আর ভাতটা হোক। রান্নাঘর থেকে ঘরে এসে দেখছি যে একটা তেলাপোকা আমাদের বেসিনের মধ্যে বন্দি হয়ে গেছে। অনেক চেষ্টা করছি এই তেলাপোকাটাকে এখান থেকে রক্ষা করার, বাট ও তো কোনোভাবে আমার হাতে ধরা দিচ্ছে। তাই এবার আমি একটা ন্যাকড়া দিয়ে এটাকে ধরার চেষ্টা করছিলাম, বাট এখনও পারছি না, জানি না কখন পারবো। সো আমি চেষ্টাই করে যাচ্ছিলাম। তো বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর এই তেলাপোকাটাকে বেসিন থেকে ফাইনালি বের করতে পারলাম। আর এটাকে ছেড়ে দেওয়ার পর ও একটা সুতা নিয়ে চোরের মতো পালিয়ে গেল। তো যাই হোক, আমি ইতোমধ্যে একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমার শখের ট্রাইপডটা ভেঙে গেছে। তো এই ট্রাইপডটাকে আমার মা এই দিক দিয়ে জোড়া লাগানোর চেষ্টা করছে। আফসোসের বিষয় হচ্ছে এই ট্রাইপডটা আর আমি ইউজ করতে পারবো না, কারণ এটা এমনভাবে ভেঙেছে যে জোড়া লাগানো পসিবল হয়ে উঠলো না।